নারীর মনে রাখার মতন 10টি কঠিন সত্য শুনে নিন। 1, ভদ্র নারী কাকে বলে? ভদ্র নারী, ভদ্র নারীকে কি হয় না, তাদেরকে অবহেলা করা হয়ে থাকে। যারা ভদ্র নারী তাদেরকে লোকে অবহেলা করে। 2, লাজুক নারী সবসময় উপেক্ষিত হয়। 3, দুর্বল নারী সহজেই নিয়ন্ত্রণ করা হয়। 4, নরম স্বভাবের নারী, এরা কখনই কোনো গুরুত্ব পায় না। ধৈর্যশীলা নারী, তাদের সুযোগ সবসময় লোকে নেয়, তাদের থেকে সুযোগ নেয় যারা ধৈর্যশীল নারী। 5, দৃঢ়চেতা নারী, এরা কখনো সম্মান পায় না, না এরা সম্মান পায়। দৃঢ়চেতা নারীরা সবসময় সম্মানিত হয়ে থাকে। স্বাধীন নারী হিংসার শিকার হয়। খেয়াল করে দেখবেন, যারা স্বাধীন নারী অন্যেরা তাকে হিংসে করে। উদ্যমী নারী সবসময় সমালোচিত হয়। উদ্যমী নারীর সবসময় সমালোচনা তার পেছনে পেছনে ঘোরে। 9, সংবেদনশীলা নারী উপহাসের পাত্র হয়। যারা বেশি সংবেদনশীল হয় তাদেরকে সবাই উপহাস করে, সে উপহাসের পাত্র হয়। আর 10, দৃঢ় অবস্থান নেওয়া নারী, নানা লেবেল তার উপরে লাগিয়ে দেওয়া হয়, নানা লেবেল তার উপরে সেটে দেওয়া হয়। এই যে 10টা নারীর মনে রাখার মতন 10টা কঠিন সত্য আপনাদের সামনে বলবার, মিলিয়ে নেবেন কিন্তু কথাগুলো।